হ্যালো গাইস, আবারও আমরা চলে আসলাম স্বেচ্ছায় roktodan sibir আয়োজনে bangabasi club, কুশপাতা, ঘাটাল। আমাদের জীবনে এটা দ্বিতীয়বার রক্তদান। আমরা সাহস করে এই রক্তদান ক্যাম্পে এসেছিলাম রক্তদান করতে। bangabasi club যে রক্তদান শিবিরের আয়োজন করেছিল, তো সেখানে দেখে মনে হয়েছিল যেন মানুষের উপচে পড়া ভিড়। সবার মনের মধ্যে একটা যে রক্তদান করতে হবে, অ্যাকচুয়ালি রক্তদান জীবনদান, রক্তদান মহান দান। সবাইকে এটাই বলতে চাই, রক্তদান মহান দান। একটু রক্ত একটা মানুষকে আবার জীবন দিতে পারে। রক্ত দেওয়ার পর এখানে একটি রেস্টের ব্যবস্থা করা হয়েছিল, তো সেখানেই কিছুক্ষণ বসে আমরা রেস্ট নিয়ে নিলাম। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন যে রক্তদান শিবিরে কত মানুষ এসেছিল রক্তদান করতে।
এখন আমরা চলে আসলাম লাঞ্চের পর্বে। ক্লাবের পক্ষ থেকে সবার জন্যই এখানে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছিল, তাই আমরা আর দেরি না করে লাঞ্চের পর্বটা সেরেই নিলাম এখানে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।